নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প, ময়রা সিংহের ভূতের গল্প। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। গল্পটা শুনেছিল ময়রা সিংহের মুখ থেকে। ময়রা সিংহ আমাদের গ্রামের লোক। তার আসল নাম নির্মল সিংহ। ময়রার কাজ করতো বলে লোকে তাকে ময়রা সিংহ বলতো। গ্রামের মধ্যে ছোটোখাটো একটা মিষ্টির দোকানও ছিল তার। ময়রা সিংহ মরে যাওয়ার পর সে দোকান উঠে গেছে, তবে তার মুখে শোনা গল্পটা আজও মনে আছে আমার। আমাদের গ্রাম থেকে বেরোবার মুখে কুলির রাস্তার ধারে একটা বেলগাছে নাকি এক ভূত থাকতো। ভূতটা কারোর কোনো অনিষ্ট করতো না, কাউকে ভয় দেখাতো না। শুধু সন্ধ্যার পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছতলা দিয়ে কেউ গেলে তার মাথায় একটি করে লাথি মেরে দিত। দিনের পর দিন এরকম ভুতুড়ে ব্যাপারে নিয়মিত ঘটত বলে সন্ধ্যের পর কেউ আর সে পথে পা বাড়াতো না। কেননা বেলগাছটা ছিল কুলির ধারেই এবং বেলগাছের যে ডালে ভূতটা থাকতো সে ডালটি ছিল কুলির উপর ঝুঁকে, তাই কুলি ছেড়ে অন্য পথে লোকজন যাতায়াত করত। ভূতটাকে তাড়ানোর জন্য গাঁয়ের লোকেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও তাড়ানো যায়নি ভূতটাকে। অনিষ্ট হওয়ার ভয় গাছটা কেটে ফেলতেও কেউ সাহস করেনি। এইরকম যখন অবস্থা, তখন একদিন আঘোরীদের একটি লোক ঠিক করলো, যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে সে জব্দ করবে। লোকটার নাম মৃত্যুঞ্জয়, ডাকনাম মৃতুন। সে ছিল যেমন বলবান তেমনি সাহসী। কথায় বলে সাতটা এঁড়ে গরু যার শক্তি একজন আঘোরীর গায়ে সেরকম শক্তি। তাই মৃতুনের কথা হেসে উড়িয়ে দিল না কেউই। দু একজন জিজ্ঞাসা করলো, কি করে কি করবে শুনি? মৃতুন বলল, শুনেছি গরুর দড়িতে নাকি ভূত বাঁধা পড়ে, সেই গরুর দড়ি দিয়েই ভূতটাকে আমি বাঁধব। এই বলে ভূতটাকে কায়দায় ফেলার জন্য মৃতুন আরও দু একজনকে সঙ্গে নিয়ে তোড়জোড় করে শুরু করে দিল। তারপর একদিন রাত্রিবেলা শুরু হলো তাদের ভূত ধরার অভিযান। ময়রা সিংয়ের দোকানটা হলো ঘাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি মন্ডা ইত্যাদি তৈরি হতে লাগলো। মৃতুন বলল, এইবার শুরু হোক আমাদের কাজ, কিন্তু এ কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ। একজন বলল, দড়ি তো জোগাড় হয়েছে, কিন্তু বলদ কোথায় পাবো? কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এসো। কিন্তু ভূতের সঙ্গে বোঝাপড়ার জন্য বলদ দিতে কি কেউ রাজি হবে? মৃতুন কিছুক্ষণ চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, কেউ না দেয় কোথাও থেকে চুরি করেও আনতে হবে। তাই হলো, চুরি করেই আনা হলো। পূব পাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটি বলদ নিয়ে আসা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁস দিয়ে করে তৈরি হলো দুদিকের খুঁট দিয়ে বলদ দুটোকে বেঁধে ফাঁসটা মাথার উপর ধরে মৃতুন একা চলল কুলি ধরে সেই গাছতলার দিকে।
ভূতটা তখন নিজের মনে গাছের ডালে বসে পা দোলাচ্ছিল। এমন সময় মৃতুন এসে পড়ল সেই গাছতলায়। যেই না এসে পড়া অমনি মাথার পোকা নড়ে উঠল ভূতটার। সে করল কি, তার স্বভাব মতো মৃতুনের মাথার উপর মেরে দিল এক লাথি। মিথুন তো এইরকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারার সঙ্গে সঙ্গে ফাঁসটা টেনে দিল সে। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চোঁচা দৌড় দিয়ে উঠে এসে ময়রা সিংহের দোকানে। সেখানে মিথুনের জন্য যারা অপেক্ষা করেছিল, মিথুন তাদের নিজেদের কৃত্তির কথা বলল। বলে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে খেতে লাগলো লুচি, মন্ডা ইত্যাদি। ওদিকে ভূতটা তখন গরুর দড়িতে বাঁধা পড়ে বেশ রীতিমতো জব্দ হয়ে গেছে। গরুতে ভূত চেনে, ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূতকে বাঁধা পড়তে দেখে বলদ দুটো তো ভয়ানক হাঁক ডাক করে ছুটোছুটি করতে লাগলো। এই দড়ি দু একদিকে খুঁট বলদ দুটি বাঁধা, মাঝের ফাঁকে আটকে রইল ভূত। বলদ দুটো ভয় পেয়ে যেতে লাগলো ছোটে। তাদের টানাটানিতে ভূতের বাঁধনটা বেশ শক্ত হয়। এইভাবে প্রায় সারা রাত ধরেই হাঁক ডাক ছুটোছুটি চলতে থাকে। সারা গ্রাম তোলপাড় হয়। মৃতুন ও তার লোকজনের ময়রা সিংহের দোকানে বসে সব শোনে। বলদ দুটো কখনো এ পাড়ায় কখনো ও পাড়া ছোটাছুটি করে বেড়ায়। তাদের ডাক কখনো খুব কাছে থেকে শোনা যায়, কখনো বা শোনা যায় দূর থেকে। ক্রমে একসময় আর শোনাই যায় না তাদের ডাক। রাত্রি তখন শেষ হয়ে আসছে। মৃতুন তার লোকদের বলল, এবার তো একবার দেখতে হয়, কেননা ভূতটা কী অবস্থায় আছে দেখে যাদের বলো তাদের ফেরত দিয়ে আসতে হবে তো, না হলে কাল সকালে জানাজানি হয়ে গেলে পাড়ায় পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে। একজন বলল, এই অন্ধকারে কোথায় খুঁজব? একটা আলো নিয়ে চলো না, দেখি সবাই মিলে। মৃতুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদ খুঁজতে। এদিক ওদিক করে নানা দিক খুঁজে একসময় তারা গ্রামের প্রান্তে গিয়ে হাজির হলো। গ্রামের প্রান্তে চাঁদের পুকুরের নামে একটা পুকুর আছে। ওরা দেখলো সেই পুকুরের পাড়ে একইভাবে বাঁধা অবস্থায় বলদ দুটো শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির ঠিক মাঝখানে ফাঁসে বাঁধা রয়েছে একটা আধপোড়া কাঠ। এই কাঠটার মধ্যেই যে ভূতটা ভর করেছিল তাতে আর সন্দেহ রইল না কারুর। তাই সকলে মিলে তক্ষুনি ভালো করে পুড়িয়ে ফেলল কাঠটাকে। তারপর কাঠ পোড়া সমস্ত ছাই চাঁদের পুকুরে জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলো। ভূতের উৎপাত বন্ধ হয়ে গেল সেদিন থেকে। গাঁয়ের লোকেরা আবার নিশ্চিন্ত হয়ে সেই পথে চলাফেরাও করতে লাগলো। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।